ইন্নাল্লাহা লা ইয়ানযুরু ইলা সুওয়ারিকুম ওয়া আজসামিকুম ওয়ালাকিন ইয়ানযুরু ইলা কুলুবিকুম ওয়া আ'মালিকুম। আল্লাহ বলেন, আল্লাহ রাসূল হাদিসে পাকের ভিতরে বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানযুরু ইলা সুওয়ারিকুম ওয়া আজসামিকুম। আল্লাহ তোমার চেহারা দেখে না, আল্লাহ তোমার মাল দেখে না, আল্লাহ দেখে ওয়ালাকিন ইয়ানযুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ শুধু তোমার দিলটা দেখে আর তোমার আমলটা দেখে। সুবহানাল্লাহ বলেন। দিলটা যদি ভালো না হয়, দিলটা যদি পরিষ্কার না হয়, তাহলে আপনি কোনো ইবাদত করে কোনো মজা পাবেন না। শুধু নামাজ পড়বেন, নামাজের যে মজা আছে সেই মজা আপনি পাবেন না। বলেন, নামাজের মজা আছে না নাই? নামাজের মজা আছে না নাই ভাই? আছে। কিন্তু আপনি আর আমি এখন তো নামাজ পড়ে মজা পাই না। নামাজে দাঁড়াইলে আল্লাহ রসুল কানতেন, নামাজে দাঁড়াইলে সাহাবায়ে কেরামরা কানতেন। এক রাকাত নামাজে একটা সূরা পড়তেন, সারা রাত শেষ। কিভাবে সম্ভব বলেন? কিভাবে সম্ভব তাদের হয়েছে? নামাজে দাঁড়াইছেন, একটা সূরা পড়ছেন, কানতে কানতে অস্থির হয়ে গেছে। আল্লাহ রাসূল হাদিসের ভিতরে বলেন, বান্দা যখন নামাজে দাঁড়ায়, বান্দা যখন নামাজে দাঁড়ায় তখন বান্দা আর আল্লাহর মাঝে কোনো হিজাব থাকে না, কোনো পার্টিশন থাকে না, কোনো পর্দা থাকে না। তখন বান্দা সরাসরি আল্লাহর সাথে কথা বলা আরম্ভ করিয়া দেয়। আল্লাহর নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন ডাক দিয়া কয়, বান্দা যখন সূরাতুল ফাতিহা পড়া আরম্ভ করে, বান্দা যখন তাকবীরে তাহরিমা আল্লাহু আকবার বলে দাঁড়িয়ে যায়, বান্দা যখন বলে আলহামদু, আল্লাহ তখন বান্দাকে প্রশ্ন করে লিমানিল হামদু, বান্দা তুই জবাব দে, কার প্রশংসা তুমি করেছো, তুমি কার জন্য প্রশংসা করেছ? তখন বান্দা সুন্দর কইরা জবাব দেয়, লিল্লাহ। এ মুসলমান, ঈমানের আওয়াজ দিয়ে বলো, প্রশংসা কার? হয় নাই? সবাই একসাথে বলেন না, প্রশংসা কার?
আল্লাহ প্রশ্ন করে আর প্রশ্নের জবাব আপনি দেন। আল্লাহ তখন আবার রিটার্ন প্রশ্ন করে, মানিল্লাহ, রে বান্দা তুমি জবাব দাও তোমার আল্লাহকে, তুমি কি তোমার আল্লাহকে চিনোনি? তুমি কি তোমার আল্লাহকে চিনে বুঝে প্রশংসা করেছো, নাকি না চিনে না বুঝে প্রশংসা করেছো? বান্দা ডাক দিয়া কয়, না রে মালিক না, আমি আমার আল্লাহকে চিনি, আমি আমার আল্লাহকে চিনি। আল্লাহ বলে, তাহলে আল্লাহর পরিচয় দাও। তখন বান্দা সুন্দর করে বলে, রব্বিল আলামিন, আমার আল্লাহ তিনি যিনি সমস্ত বিশ্বের লালন পালনকারী। সুবহানাল্লাহ। বান্দা এরকম করে প্রশ্নের জবাব দেয়, মালিকের সাথে কথা বলে। এটা হলো সেই নামাজ। এই নামাজ তাদের নসিব হয় যাদের দিলের ভিতরে কোনো ময়লা নাই, যাদের দিলের ভিতরে কোনো গুনাহ নাই। গুনার দাগ থাকলে তখন এরকম নামাজ, নামাজের মজা ভাই আপনার দিলের ভিতরে আসবে না। ইমাম সাহেব দশ মিনিট দেরি করলেই কয়, হুজুর আজকে অনেক দেরি হয়ে গেছে। কথা ঠিক না বে ঠিক? যদি দেরি হয়, হুজুর আজকে নামাজ পিছন থেকে আবার কয়েকটা কয় দেরি তো হইব, আজকে হুজুরের খাওয়ানটা বেশি হয়ে গেছে। কত মন্তব্য, কত কমেন্ট। না ভাই, নামাজের ভিতরে যত সময় লাগানো যায়, ইবাদতের ভিতরে যত সময় লাগানো যায়, দিলটা সাফ থাকলে তখন আপনার নামাজ পড়তে মজা লাগবে। দিলটা সাফ থাকলে কোরআন তিলাওয়াত করতে মজা লাগবে। মানুষ এখন কোরআন তিলাওয়াত করে না। মাহে রমজান আসতেছে, দেখবেন কিছু মা বোন কোরআন কারিম পড়বে আর সারা বছর খবর নাই। কথা কন, সারা বছর কি নাই খবর নাই। অথচ কোরআন এটা তো আপনাকে সুপারিশ কইরা আল্লাহর তৈরি জান্নাতে পৌঁছিয়ে দিবে। সুবহানাল্লাহ। অথচ কোরআন পড়ি না, সারা বছর পড়ি না, শুধু রমজান মাস আসলে একটু একটু পড়ি। রমজান মাসে আপনি একটু বেশি পড়েন, কিন্তু সারা বছর তো পড়বেন। কারণ কোরআনে কারিম পড়লে আপনার দিলের ভিতর থেকে ওই যে ময়লাগুলা সাফ হবে। কোরআনে কারিম পড়লে ময়লাগুলা কি হয়? সাফ হয়। আর আপনি কোরআন পড়েন না, কোরআন না পড়লে তো আল্লাহর সাথে কথাই বলতে পারবেন না। কারণ হাদিসের ভিতরে আসছে, বান্দা যখন কোরআনে কারীম পড়ে তখন বান্দা পড়ে না, এটা দেখতে দেখা যায় অমুক সলিমউদ্দিন তিলাওয়াত করতেছে। আল্লাহর রাসূল বলেন কই না, হাদিসে কুদসির ভিতরে বলেন কই না, আরে ওই সলিমউদ্দিন পড়ে না, ওই জবানটা দিয়া আমি আল্লাহ স্বয়ং আমার কোরআনে কারীম তিলাওয়াত করে ফেলি। সুবহানাল্লাহ। আমি আল্লাহ নিজে তিলাওয়াত করি আমার কালাম।
শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ বলেন কোরআনে কারীম তিলাওয়াত করলে ঈমান বাড়ে। সুবহানাল্লাহ বলেন। কোরআনে কারীম তিলাওয়াত করলে ঈমান বাড়ে না কমে? বাড়ে। কোরআনে কারীম তিলাওয়াত করলে ঈমান বাড়ে। যারা কোরআনকে মহাব্বত করবে তাদের ঈমান বাড়বে। রমজান মাস আসতেছে, কোরআনে কারীমের তিলাওয়াতের আমল করেন, কোরআনকে মহাব্বত করেন। কোরআন পড়তে পারেন না ভালো কথা, কিন্তু কোনোদিন বাবা মুরব্বী বাবারা শোনেন, আপনি কোরআন পড়তে শিখেন নাই, কোনোদিন কি এমন হয়েছে যে কোরআনটা হাতে নিছেন, বুকের ভিতরে লাগাইয়া চুমু খাইয়া আল্লাহকে বলছেন, আল্লাহ আমি কোরআন পড়তে পারি না, আল্লাহ তুমি আমাকে পড়ার তৌফিক দাও, বলেন নাই? কোরআনে কারীম শিফা। আপনার শরীরে কত অসুস্থতা, ডায়াবেটিস, বুড়া হয়ে গেছেন, হাঁটতে পারেন না, বসতে পারেন না। আল্লাহ বলেন কোরআনে কারীম আমি কেন নাযিল করছি? ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা। এটা কোরআনে কারীম হলো এটা শিফা। কোনদিন কি বাবা বলেছেন আল্লাহ এই তো কোরআনে কারীম শিফা, আল্লাহ জানি না কিভাবে শিফা নিতে হয়, আল্লাহ কিভাবে কোরআনে কারীমের নূরটা অন্তরে ঢুকাইতে হয়, মালিক জানি না, আমি মূর্খ মানুষ, ও মালিক তুমি তো বলেছ কোরআনে কারীম শিফা, আল্লাহ তুমি দয়া করে এই শিফাটা আমার শরীরের ভিতরে দিয়ে দাও। ও ভাই দেখো, ও বোন তুমি দেখো, এরকম করে চোখের পানি ফালাও, কোরআনটা বুকের সাথে লাগাও, খোদার কসম করে বলি আল্লাহ তাআলা তোমাকে সুস্থতার নিয়ামত দান করে দিবে। কাঁদো, চোখের পানি ফালাও মালিকের দরবারে। কিন্তু এটা তো করি না ভাই, এতটুকু করার তো সময় হয় না, কখনো শিখলাম না, কখনো পড়ার গুরুত্ব আসে না। নিজের পরিবার, নিজের মেয়ে, নিজের ছেলেকেও কোরআনের আওয়াজ আমার বাসার ভিতরে কখনো হলো না। অথচ এই কোরআনে কারীম কিয়ামতের দিন আপনার জন্য সুপারিশ হবে। এই কোরআনে কারীম আপনাকে বড় বড় আপদ বিপদ থেকে আপনাকে বাঁচাবে, বড় বড় বিপদ মোকাবেলা করবে এই কোরআনে কারীম।
কিন্তু কেন আমাদের আজকে এত অবহেলা বলেন?
কেন আমাদের আজকে এত অবহেলা?
আমাদের একটা সময় বুঝ আসবে, কিন্তু আমাদের আফসোস হবে।
আমাদের একটা সময় বুঝ আসবে, কিন্তু আমাদের আফসোস হবে।
তখন বলবেন কি জানেন?
বলবেন কি জানেন?
আল্লাহ বলতেছেন, وَقَالُوا لَوْ كُنَّا نَسْمَعُ أَوْ نَعْقِلُ مَا كُنَّا فِي مَا كُنَّا فِي أَصْحَابِ السَّعِيرِ।
আল্লাহ
জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামবাসীরা আফসোস করে বলবে, আয় আফসোস, আমরা যদি ওই আলেমদের কথা শুনতাম, আমরা যদি ওই নবীদের কথা শুনতাম, আমরা যদি কোরআন পড়তাম, আমরা যদি হাদিস পড়তাম, আমরা যদি তাদের কথার উপর আমল করতাম, তাহলে আমরা জাহান্নামে আসতাম না।
জাহান্নামে যাওয়ার পরে জাহান্নামবাসীরা আফসোস করে বলবে, আয় আফসোস, আমরা যদি ওই আলেমদের কথা শুনতাম, আমরা যদি ওই নবীদের কথা শুনতাম, আমরা যদি কোরআন পড়তাম, আমরা যদি হাদিস পড়তাম, আমরা যদি তাদের কথার উপর আমল করতাম, তাহলে আমরা জাহান্নামে আসতাম, জাহান্নামে আসতাম, জাহান্নামে আসতাম।
তখন আফসোস করে কি হবে বলেন?
তখন আফসোস করে কি হবে বলেন?
তখন আফসোস করে আপনাকে কে বাঁচাবে আল্লাহ তাআলার কাছ থেকে বলেন তো?
তখন আফসোস করে আপনাকে কে বাঁচাবে আল্লাহ তাআলার কাছ থেকে বলেন তো?
হাসরের ময়দানে ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, কোরআনে কারীম পড়তে পারেন না, কোরআনকে মহাব্বত করেন, অথচ কোরআন যারা ধারক বাহক তাদেরকে মহাব্বত করেন।
হাসরের ময়দানে ইয়া ইয়া আল্লাহ, পড়তে পারেন না, কোরআনকে মহাব্বত করেন, কোরআন যারা তাদেরকে মহাব্বত করেন।
নিজে কোরআন পড়তে পারেন নাই, ছেলেকে হাফেজ বানান না, নিজের মেয়েটাকে আলেমা বানান না, দেখেন না ফায়দা হবে, বড় ফায়দা হবে, যে ফায়দা থেকে আপনি কখনো কল্পনাও করতে পারবেন না।
নিজে কোরআন পড়তে পারেন নাই, ছেলেকে হাফেজ বানান না, নিজের মেয়েটাকে আলেমা বানান না, দেখেন না ফায়দা হবে, বড় ফায়দা হবে। ফায়দা থেকে আপনি কখনো কল্পনা করতে পারবেন কল্পনা করতে পারবেন।
কোরআনে কারীমের উসিলায় কবরের আযাব মাফ হয়।
কোরআনে কারীমের উসিলায় কবরের আযাব সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ বলেন। কোরআনে কারীমের উসিলায় কি না মাফ হয়?
কোরআনে কারীমের উসিলায় কি না হয়?
কবরের আযাব মাফ হয়।
কবরের আযাব কবরের আযাব।
তাফসীর ইবনে কাবীরের ভিতরে একটা ঘটনা আনছেন আল্লামা আল্লামা ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি, তিনি একটা ঘটনা এনেছেন।
তাফসীরে ইবনে কাবীরের ভিতরে একটা ঘটনা আছে, আল্লামা আল্লামা ইবনে কাসির রহমাতুল্লাহি আলাইহি তিনি একটা ঘটনা এনেছেন।
একবার পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একটা কবরের পাশ দিয়ে যাচ্ছেন।
একবার পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি একটা কবরের পাশ দিয়ে যাচ্ছেন, যাওয়ার সময় দেখে কবরের ধাও করে জ্বলতেছে, ধাও করে জ্বলতেছে।
যাওয়ার সময় দেখে কবরের ভিতরে জাহান্নামের আগুন ধাউ ধাউ করে জ্বলতেছে। পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কিছুই বলে নাই, দেখেছেন চলে গেছেন।
পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কিছু বলে নাই, দেখেছেন চলে গেছে, দেখেছেন চলে গেছে।
কারণ পয়গম্বরদের দিল তো দিল ছিল না, আপনারা আমার মতো না।
কারণ পয়গম্বরদের দিল তো দিল ছিল না, আপনারা আমার মতো না, আপনারা আমার মতো না।
কোন কবরে কোন কবরের ভিতরে আযাব হচ্ছে এটা মানুষ আর জিন জাতি ছাড়া সব পশু পাখি জানে।
কবরে কোন কবরের ভিতরে আযাব হচ্ছে এটা মানুষ আর জিন জাতি ছাড়া সব পশু পাখি জানে, পশু পাখি জানে।
একটা আপনার পালের গরু জানে যে আপনার বাড়ির পাশের কবরটার ভিতরে আযাব হচ্ছে না শান্তিতে আছে, এটা জানে।
একটা আপনার পালের গরু জানে যে আপনার বাড়ির পাশে কবরটার ভিতরে আযাব হচ্ছে না শান্তিতে আছে, এটা জানে।
আপনার ঘরের মুরগি জানে, আপনার ঘরের হাঁস জানে যে এই কবরটার ভিতরে আযাব হচ্ছে কি হচ্ছে না।
আপনার ঘরের মুরগি জানে, আপনার ঘরের হাঁস জানে যে এই কবরটার ভিতরে আযাব হচ্ছে কি হচ্ছে না।
আল্লাহ রাসূল বলেন, মানুষ আর জিন ছাড়া পুরা জগতের প্রত্যেকটা মাখলুক জানে যে কোন কবরের ভিতরে আযাব হচ্ছে আর হচ্ছে না।
আল্লাহ রাসূল বলেন, মানুষ আর জিন ছাড়া পুরা জগতের প্রত্যেকটা মাখলুক জানে যে কোন কবরের ভিতরে আযাব হচ্ছে আর হচ্ছে আযাব হচ্ছে।
আহ যদি তাদের জবান থাকতো তাহলে আপনাকে ডাক দিয়ে কইতো, এই সলিমউদ্দিন তোর বাপের কবরে আযাব হইতেছে।
আহ যদি তাদের জবান থাকতো তাহলে আপনাকে ডাক দিয়ে বলতো, এই সলিমুদ্দিন তোর বাপের কবরে আযাব হইতেছে, আযাব হইতেছে।
এই বাচ্চারা আওয়াজ করে, ভাই, কথাগুলা দিলের কান দিয়ে মনোযোগ দিয়ে একটু দিলটা নরম করার চেষ্টা করেন।
ভাই, কথাগুলো দিলের কান দিয়ে মনোযোগ দিয়ে দিলটা নরম করার চেষ্টা নরম করার চেষ্টা করেন।
আমার মুরগি, আমার পালের মুরগি আমাকে বলতো, ও আমার মালিক, আপনার বাবার কবরে আযাব হচ্ছে।
আমার মুরগি, আমার পালের মুরগি আমাকে বলতো, আমার মালিক, আপনার বাবার কবরে আযাব হচ্ছে, কবরে আযাব হচ্ছে।
যে বিড়ালকে আমি কাটা দিচ্ছি, খাবার দিচ্ছি, ওই বিড়াল আমাকে জানিয়ে দিত, মালিক আপনার মার কবরে আযাব হচ্ছে।
যে বিড়ালকে আমি কাটা দিচ্ছি, খাবার দিচ্ছি, ওই বিড়াল আমাকে জানিয়ে দিত, মালিক আপনার মার কবরে আযাব হচ্ছে, কবরে আযাব হচ্ছে।
আমার বাড়ির কুকুরটা আমাকে জানিয়ে দিত, ও মালিক আপনার ওই যে বোনের কবরে আযাব হচ্ছে।
আমার বাড়ির কুকুরটা আমাকে জানিয়ে দিত, ও মালিক আপনার ওই যে বোনের কবরে আযাব হচ্ছে, কবরে আযাব।
রব্বে করিম তাদের জবানটাকে এরকম তালাবদ্ধ করে দিয়েছে, না দেখবি বুঝবি কিন্তু বলতে পারবি না।
রব্বে কারীম তাদের জবানটাকে এরকম তালাবদ্ধ করে দিয়েছে, না দেখবি বুঝবি কিন্তু বলতে পারবি না।
তাদের অবস্থাটা হলো এমন, দেখবি বুঝবি কিন্তু বলতে পারবি না।
তাদের অবস্থাটা হলো এমন, দেখবি বুঝবি কিন্তু বলতে পারবি না।
আর মানুষ দেখবে না, বুঝবে না কোন কবরের ভিতরে আযাব হয় আর কে জান্নাতের বাগানে আছে, এটা মানুষ আর জিন্নাত বুঝতে পারবে না, জানবে না।
আর মানুষ দেখবে না, বুঝবে না কবরের আযাব হয় আর কে জান্নাতের বাগানে আছে, এটা মানুষ আর জিন্নাত বুঝতে পারবে না, জানবে না, জানবে না, জানবে না।
তো পয়গম্বররা তো আলাদা।
তো পয়গম্বররা তো আলাদা,
পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশ দিয়ে যায়, যাওয়ার সময় দেখি কবরটার ভিতরে এই আগুন জ্বলতেছে।
পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কবরের পাশ দিয়ে যায়, যাওয়ার সময় দেখি কবরটার ভিতরে এই আগুন জ্বলছে।
পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কিছুই বলে নাই, সোজা চলে গেছে,
ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম কোনো কিছুই বলে নাই, সোজা চলে গেছে, সোজা চলে গেছে, সোজা চলে গেছে।
সোজা চলে গেছে। বিকাল সন্ধ্যার দিকে আবার বাড়ি ফিরতেছেন ওই পথ ধরে, ওই রাস্তা দিয়ে আসার সময় ওই কবরটার কাছে যখন আসছে, এবার দেখতেছে কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে।
বিকাল সন্ধ্যার দিকে আবার বাড়ি ফিরতেছেন ওই পথ ধরে, ওই রাস্তা দিয়ে আসার সময় ওই কবরটার কাছে যখন আসছে, এবার দেখতেছি কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে।
আর একটু জোরে কন্যা সুবহানাল্লাহ। কবরটা জান্নাতের বাগান হয়ে গেছে।
কবরটা জান্নাতের বাগান হয়ে আশ্চর্য হয়ে গেছে।
আশ্চর্য হয়ে গেছে। যাওয়ার সময় দেখলাম কবর জাহান্নাম, আসার সময় কবর জান্নাত।
যাওয়ার সময় দেখলাম কবর জাহান্নাম, আসার সময় কবর জান্নাত।
এই অল্প একটা সময়ের ব্যবধানে এখানে এমন কি ঘটলো যার কারণে এত দৃশ্যপট পাল্টে গেল, সব পুরাই বিপরীত হয়ে গেল, আগুনটা এখন জান্নাতের বাগান হয়ে গেল।
এই অল্প একটা সময়ের ব্যবধানে এখানে এমন কি ঘটলো যার কারণে এত দৃশ্যপট পাল্টে গেল, সব পুরাই বিপরীত হয়ে গেল, আগুনটা এখন জান্নাতের বাগান হয়ে গেল।
পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আর সহ্য হয় নাই, সাথে সাথে ওই যে মালিকের দরবারে আল্লাহ তাআলাকে ডাক দিয়েছেন, সুবহানাল্লাহ বলেন।
পয়গম্বর ঈসা আলাইহিস সালাম আর সহ্য হয় নাই, সাথে সাথে ওই যে মালিকের দরবারে আল্লাহ তাআলাকে ডাকতেছেন। সুবহানাল্লাহ।
পয়গম্বর ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার মালিক রে ডাক দিয়া কয়, আল্লাহ ও মালিক, তোমার কুদরত বোঝা বড় দায়। আল্লাহ, যাওয়ার সময় দেখলাম কবর জাহান্নামের আগুন, আসার সময় দেখি কবরটা জান্নাতের বাগান। আল্লাহ, এখানে এমন কি ঘটেছে যার কারণে পুরা দৃশ্যপট পাল্টে গেল, আমাকে একটু জানাও। আসমান থেকে আওয়াজ আসে, রে পয়গম্বর শোনো, তুমি যা দেখেছো সত্য দেখেছো। সকালবেলা কবরটা ছিল জাহান্নামের আগুন, আর এখন তুমি তো দেখতেছো এখন কবরটা জান্নাতের বাগান, তোমার দেখার মধ্যে কোনো পার্থক্য নাই, যা দেখেছো সত্য দেখেছো।
আর এখন দেখতেছো কবরটা জান্নাতের বাগান, তোমার দেখার মধ্যে কোনো পার্থক্য নাই, যা দেখেছো সত্য দেখেছো।
পয়গম্বর ঈসা ডাক দিয়া কয়, আল্লাহ, তাহলে এমন কোন আমলের কারণে তার এত সুন্দর পরিবর্তন হয়ে গেল?
পয়গম্বর ঈসা ডাক দিয়া কয়, আল্লাহ, তাহলে এমন আমলের কারণে তার এত সুন্দর পরিবর্তন হয়ে গেল।
আল্লাহ ডাক দিয়া কয়, রে পয়গম্বর শুনো, তার কোন আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে মাফ করে নেয়।
আল্লাহ ডাক দিয়া কয়, রে পয়গম্বর শুনো, তার কোন আমলের বিনিময়ে আল্লাহ তাআলা তাকে মাফ করে দেয়।
রে পয়গম্বর শুনে নে, এই মানুষটা যখন দুনিয়ার থেকে চলে আসে, তার বিবি গর্ভবতী ছিল, তার বিবির গর্ভে কয়েক মাসের সন্তান ছিল।
রে পয়গম্বর শুনে নে, এই মানুষটা যখন দুনিয়া থেকে চলে আসে, তার গর্ভবতী ছিল, তার বিবির গর্ভে কয়েক মাসের সন্তান ছিল।
সে যখন চলে আসবে তখন বিবিকে ডাক দিয়া কয়, ওগো প্রাণের বিবি, আমি তো চলেই যাচ্ছি, আমার সন্তানটা যখন দুনিয়াতে আসবে জিন্দেগিতে কখনো বাবা ডাক ডাকতে পারবে না, বাবার চেহারা দেখতে পারবে না, আমার সন্তানটা এতিম হয়ে আসবে।
সে যখন চলে আসবে তখন বিবিকে ডাক দিয়া কয়, আমি তো চলেই যাচ্ছি, চলেই যাচ্ছি, আমার সন্তানটা দুনিয়াতে আসবে, জিন্দেগিতে কখনো বাবা ডাক ডাকতে পারবে না, বাবার চেহারা দেখতে পারবে না, আমার সন্তানটা এতিম হয়ে আসবে।
যার বাবা নাই সেই তো বুঝে বাবা হারানোর কত ব্যথা,
যার বাবা নাই সেই বাবা হারানো কত ব্যথা,
যার মা নাই সেই তো বুঝে মা হারানোর কত ব্যথা।
যার মা নাই সেই তো বুঝে মা হারানোর কত ব্যথা।
ও ভাই শোনো, দুনিয়াতে সবার আদর পাওয়া যায়, কিন্তু মার মতো আদর তো কেউ করে না, বাবার মতো আদর তো কেউ করবে না, এটাই তো স্বাভাবিক।
ও ভাই শোনো, দুনিয়াতে সবার আদর পাওয়া যায়, মার মতো আদর কেউ করে না, বাবার মতো আদর তো কেউ করবে না, এটাই তো স্বাভাবিক, এটাই তো স্বাভাবিক।
মার মতো বাবার মতো আদর তুমি কারো কাছ থেকেই পাইবা না।
মার মতো বাবার মতো আদর তুমি কারো কাছ থেকেই পাইবা না।
কিতাবের ভিতরে লেখে, এবার আমার আল্লাহ ডাক দিয়া কয়, রে পয়গম্বর শুনো, এই লোকটা যখন চলে আসে, লোকটা তার বিবিকে ডাক দিয়া কয়, রেগে প্রাণের বিবি, আমি যদি চলে যাই আমার সন্তানটা এতিম হয়ে আসবে, জিন্দেগিতে তার বাবার চেহারা সে কখনো দেখবে না।
কিতাবের ভিতরে লেখে, এবার দিয়া কয়, রে পয়গম্বর শোনো, এই লোকটা যখন চলে আসে, লোকটা তার বিবিকে ডাক দিয়া কয়, রে প্রাণের বিবি, আমি যদি চলে যাই আমার সন্তান হয়ে আসবে, জিন্দেগিতে তার বাবার চেহারা সে কখনো দেখবে না।
তবে শুনে নাও, আমার সন্তানকে আমি বড় করতে পারলাম না, লালন পালন করতে পারলাম না, তবে তোমাকে একটা ওসিয়ত করে যায়, তোমাকে একটা ওসিয়ত করে যায়।
তবে শুনে নাও, আমার সন্তানকে আমি বড় করতে পারলাম না, লালন পালন করতে পারলাম না, তবে তোমাকে একটা ওসিয়ত করে যায়, তোমাকে একটা ওসিয়ত করে যায়।
কি ওসিয়ত?
কি ওসিয়ত?
আবার বিবি চোখের পানিগুলা ছেড়ে দিয়ে স্বামীর হাতটা ধইরা বলতেছে, আমাকে তাড়াতাড়ি বলেন, আমার জীবন থাকতে আপনার ওয়াদাটুকু আমি মানব।
আবার বিবি চোখের পানিগুলো ছেড়ে দিয়ে স্বামীর হাতটা ধরে বলতেছে, আমাকে তাড়াতাড়ি বলেন, আমার জীবন থাকতে আপনার ওয়াদাটুকু আমি মানব।
এবার সুন্দর করে বলতেছে, ওগো প্রাণের বিবি, আমার সন্তানটা যখন দুনিয়াতে আসবে, আমার সন্তানটাকে তুমি সর্বপ্রথম কোনো স্কুল কলেজ ইউনিভার্সিটিতে তুমি পড়ায়ও না, আমার সন্তানটাকে তুমি কোরআনের তালিম দিও, আমার সন্তানটাকে কোরআন শিখায়ও, আমার সন্তানটাকে হাফেজ বানায়ও, আমার সন্তানটাকে আলেম বানায়ও,
এবার সুন্দর করে বলতেছে, ওগো প্রাণের বিবি, আমার সন্তানটা যখন দুনিয়াতে আসবে, আমার সন্তানটাকে সর্বপ্রথম স্কুল কলেজ ইউনিভার্সিটি পড়ায় না, আমার সন্তানটাকে তুমি কোরআনের তালিম দিও, আমার সন্তানটাকে কোরআন শিখায়ো, আমার সন্তানটাকে হাফেজ বানায়ো, আমার সন্তানটাকে আলেম বানায়ো,
আমার সন্তানটাকে মালিকের কোরআন শিখায়ও, আমি তোমার কাছে এটাই বলে যাই, আমার বাবার চেহারাটা সে দেখবে না, তোমাকে ডাকতে পারবে কি পারবে না সেটাও তো আমি জানি না।
আমার সন্তানটাকে মালিকের কোরআন আমি তোমার কাছে এটাই বলে যাই, আমার বাবার চেহারাটা সে দেখবে না, তোমাকে ডাকতে পারবে কি পারবে না সেটাও তো আমি জানি না।
তবে আমার ওসিয়ত হলো আমার সন্তানটাকে তুমি এভাবেই গড়ে তুলবা।
তবে আমার ওসিয়ত হলো আমার সন্তানটাকে তুমি এভাবেই গড়ে তুলবা।
বাবা এই কথা বলে দুনিয়ার থেকে চলে যায়।
বাবা এই কথা বলে দুনিয়ার থেকে চলে যায়।
কিছুদিন পরে সন্তানকে জন্ম দেয় মা।
কিছুদিন পরে সন্তানকে জন্ম দেয় মা।
সন্তানটা যখন আস্তে আস্তে করে বড় হয়, এবার স্বামীর কথা মতো নিয়া সন্তানটাকে হাঁটে সন্তানটাকে হাতে ধরে নিয়া এলাকার মাদ্রাসার ভিতরে নিয়া হুজুরকে ডাক দিয়া কয়, গো হুজুর, এই তো আমার এতিম সন্তান, আপনি আমার সন্তানটাকে একটু কোরআন শিখাবেন নি?
সন্তানটা যখন আস্তে আস্তে করে বড় হয়, এবার স্বামীর কথা মতো নিয়া সন্তানটাকে হাঁটে, সন্তানটাকে হাতে ধরে নিয়া এলাকার মাদ্রাসার ভিতরে নিয়া হুজুরকে ডাক দিয়া কয়, এই তো আমার এতিম সন্তান, আপনি আমার সন্তানটাকে একটু কোরআন শিখাবেন নি, আমার সন্তানটাকে কি একটু কোরআন শিখাবেন নি?
আমার সন্তানটাকে কি একটু কোরআন শিখাবেন নি? আমার সন্তানটাকে যদি কোরআন শিখিয়ে দেন, তার বাবা তো আমাকে ওসিয়ত করেছিল, কিন্তু হুজুর আমার তো কোনো টাকা নাই, আমার তো কোনো পয়সা নাই, আমি তো আপনার কোনো বিল দিতে পারবো না, আমি তো আপনার কোনো বেতন দিতে পারবো না।
আমার সন্তানটাকে যদি কোরআন শিখিয়ে দেন, তার বাবা তো আমাকে ওসিয়ত করেছিল, আমার তো কোনো টাকা নাই, পয়সা নাই, আমি তো আপনার পারবো না, আমি তো আপনার কোনো বেতন দিতে পারবো না।
হুজুর ডাক দিয়া কয়, মা টেনশন করবেন না, আপনি আপনার সন্তানটাকে আমার কাছে রেখে যান।
হুজুর ডাক দিয়া কয়, মা, টেনশন করবেন না, আপনি আপনার সন্তানটাকে আমার কাছে রেখে যান।
এবার সন্তানটাকে রেখে যখন মা চলে যায়, মা পিছনের দিক থেকে তাকায়া তাকায়া কাপড়ের আঁচল দিয়া চোখের পানিগুলা বারবার মুছতে থাকে।
এবার সন্তানটাকে রেখে যখন মা চলে যায়, মা পিছনের দিক থেকে তাকায়া তাকায়া কাপড়ের আঁচল দিয়ে চোখের পানিগুলা বারবার মুছতে থাকে।
একমাত্র সন্তান, এতিম সন্তানটাকে কোরআন শেখানোর জন্য একা রেখে চলে যাচ্ছে।
একমাত্র সন্তান, এতিম সন্তানটাকে কোরআন শেখানোর জন্য একা রেখে চলে যাচ্ছে।
ছেলেটাও মা মা বলে চিৎকার করে কান্না করতেছে।
ছেলেটা মা মা বলে চিৎকার করে কান্না করতেছে।
ডাক দিয়া কয়, মা গো, তুমি আমাকে একা রেখে চলে যাও না, আমি কেমনে থাকবো?
ডাক দিয়া কয়, মা গো, তুমি আমাকে একা রেখে চলে যেও না, আমি কেমনে থাকবো?
মা তার দিকে কোনো সাড়া দেই না।
মা তার দিকে কোনো সাড়া দেয় না।
আঁচল দিয়ে কাপড় চোখটা চোখের পানিগুলা মুছতে মুছতে আস্তে করে যখন চলে গেছে, এবার উস্তাদজি সন্তানটাকে ডাক দিয়া কয়, রে বাবা,
আঁচল দিয়ে কাপড় চোখটা চোখের পানিগুলা মুছতে মুছতে আসতে যখন চলে গেছে, এবার উস্তাদজি সন্তানটাকে ডাক দিয়া কয়,
আমার সামনে আয়। সন্তানটা যখন মার উস্তাদের সামনে যখন বসে গেছে, এবার উস্তাদজি সুন্দর করে ডাক দিয়া কয়, বাবা পড়ো, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
সন্তানটা যখন মা উস্তাদের সামনে যখন বসে গেছে, এবার উস্তাদজি সুন্দর করে ডাক দিয়া কয়, বাবা বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির
এতিম সন্তান যখন মালিকের জন্য বলেছে, আমার আল্লাহ বড় দয়ালু, আমার আল্লাহ মেহেরবান, বিসমিল্লাহির রহমান, বিসমিল্লাহির রহমানির রহিম যখন পড়েছে, আমার আল্লাহকে যখন রহমান বলে ডাক দিয়েছে, আমার আল্লাহকে যখন রহিম বলে ডাক দিয়েছে, তখন আমার মালিকের ভিতরে জোশ চলে আসছে, আমার আল্লাহর ভিতরে দয়া চলে আসছে।
এতিম সন্তান যখন মালিকের জন্য বলেছে, আমার আল্লাহ বড় দয়ালু, আমার আল্লাহ মেহেরবান, বিসমিল্লাহির রহমান, বিসমিল্লাহির রহমানির রহিম যখন পড়েছে, আমার আল্লাহকে যখন রহমান বলে ডাক দিয়েছে, আমার আল্লাহকে যখন রহিম বলে ডাক দিয়েছে, তখন আমার মালিকের চলে আসছে, আমার আল্লাহর দয়া চলে আসছে।
আমার আল্লাহ আসমানের ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, রে ফেরেশতারা শুন, এই এতিম বাচ্চা কোরআনটা সামনে নিয়ে বসে গেছে, আর তার বাবার কবরে জাহান্নামের আগুন জ্বলবে না না।
আমার আল্লাহ আসমানের ফেরেশতাদেরকে ডাক দিয়া কয়, রে ফেরেশতারা শুন, এই এতিম বাচ্চা কোরআনটা সামনে নিয়ে বসে গেছে, আর তার বাবার কবরে জাহান্নামের আগুন জ্বলবে না।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহ ডাক দিয়া কয়, না না, এই আমার কোরআন পড়বে, আমাকে বলতেছে আমি রহমান, এতিম হয়ে আমাকে স্বীকৃতি দেয়, আর তার বাবার কবরে জাহান্নামের আগুন জ্বলবে, এটা হতে পারে না।
এই আমার কোরআন পড়বে, আমাকে বলতেছে আমি রহমান, এতিম হয়ে আমাকে স্বীকৃতি দেয়, আর তার বাবার কবরে জাহান্নামের আগুন জ্বলবে, এটা হতে পারে না।
আমি আল্লাহ তো রহমান, আমি আল্লাহ তো রহিম।
আমি আল্লাহ তো রহমান, আমি আল্লাহ তো রহিম।
যারে ফেরেশতা যা তোরা সাক্ষী থাক, আমার এই সন্তানটাকে উসিলা করে, আমার কোরআনকে উসিলা করে, আমার কোরআন পড়াকে উসিলা বানায়া এই মুহূর্তে আমি তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিলাম।
যারে ফেরেশতা যা তোরা সাক্ষী থাক, আমার এই সন্তানটাকে উসিলা করে, আমার কোরআনকে উসিলা করে, আমার কোরআন পড়াকে উসিলা বানায়া এই মুহূর্তে আমি তার বাবার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দিলাম।
সুবহানাল্লাহ।